যাদের ফেসবুক অ্যাকাউন্ট এইরকম ডিসেবল শো করতেছে এবং ডিসেবল তারিখও শো করতেছে, তারা এই ধরনের অ্যাকাউন্টগুলো কীভাবে রিকভার করবেন সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব।
তো ভিডিও প্রথম অংশ দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করবো। হ্যাঁ বন্ধুরা, যাদের ফেসবুক অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে তার অ্যাকাউন্টে কীভাবে রিকভার করবেন সে বিষয়ে টোটাল আজকে এই ভিডিওতে আলোচনা করব। আর কি ডিসেবল নিয়ে আলোচনা করবো সেটা তো ভিডিও প্রথম অংশ দেখেই বুঝে নিচ্ছেন। আর এই ধরনের ডিসেবল কিন্তু অক্টোবর মাসে অনেকের হয়েছে, আপনি ভুল করেন বা না করেন তারপর আপনার অ্যাকাউন্ট কিন্তু ডিসেবল করে দিয়েছে ফেসবুক থেকে। তো এই ধরনের অটোমেটিক যাদের ডিসেবল হয়ে গেছে, আপনি ভুল করেন তারপর ডিসেবল হয়ে গেছে, তো এই ধরনের অ্যাকাউন্টগুলো আপনি কীভাবে রিকভার করবেন সেই বিষয়টা মূলত আজকে ভিডিওতে আলোচনা করব। ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো প্রকার টেনশন দেখবেন না। আমি যে কথাগুলো বলবো সে কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং যে কাজগুলো দেখাবো সেই কাজগুলো মনোযোগ দিয়ে দেখবেন। তো এখন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
তো এখন আমি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আমার যে ব্রাউজার অ্যাকাউন্টে লগ ইন আছে সে ব্রাউজারটা ওপেন করে নিব। তো জাস্ট আমি ব্রাউজারে লগ ইন আছে, আমি ব্রাউজারটা ওপেন করে নিলাম এবং ওপেন করার পর দেখেন এখানে লেখা শো করতেছে your account has been disabled এবং ডিসেবল কয় তারিখে হয়েছে সেটা এখানে শো করতেছে। তো রিসেন্ট দেখতেছে এই ধরনের ডিসেবল অনেক অ্যাকাউন্টে হয়ে যাচ্ছে। আসলে এটা কি কারণবশত হচ্ছে না বিনা কারণ হচ্ছে আমার জানা নাই, কিন্তু যে পরিমাণ অ্যাকাউন্ট ডিসেবল হচ্ছে সে থেকে বোঝা যায় যে অ্যাকাউন্টগুলো অটোমেটিক ডিসেবল হচ্ছে। আবার অনেক অ্যাকাউন্ট আছে যেগুলো অনেক আগে থেকে ইস্যু থাকার কারণে বা রেস্ট্রিক্টেড থাকার কারণেও ডিসেবল হতে পারে। তো আমি জানি না আপনাদের অ্যাকাউন্টগুলো কী কারণে ডিসেবল হচ্ছে, কারণ থাকতে পারে, বিনা কারণেও ডিসেবল হতে পারে। তো যে কারণে হোক না কেন আমাদের অ্যাকাউন্টের রিকভার প্রসেসটা অন করতে হবে। তো তারপর দেখেন এখানে আপনার দুইটা অপশন শো করবে, দুইটা অপশনের ভিতর ডাউনলোড your information. তো ডাউনলোড your information বলতে এখানে আপনার অ্যাকাউন্টে যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো আপনি এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে ডাউনলোড করলে আপনি কী কী পাবেন, এখানে ডাউনলোড করলে আপনি অ্যাকাউন্টের লিঙ্ক পাবেন, অ্যাকাউন্টের জিমেল পাবেন, ডেট অফ বার্থ পাবেন, তারপর হচ্ছে নাম পাবেন, এই আপনার বায়োডাটা বা আপনার প্রোফাইলে যেইগুলো ইনফরমেশনগুলো সেগুলো আপনি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো তারপর বলতেছে গো টু হেল্প সেন্টার, এখানে মূলত আমাদের কী কাজ আছে সেটা আমরা দেখব। তো এখান থেকে আমরা জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর দেখেন এইরকম ইন্টারফেস শো করতেছে। তার আগে এখানে বলতেছে যে আমি একটা বিষয় দেখাই, বলতেছে আপনাদের অ্যাকাউন্টে যদি মিস্টেক মানে ভুলবশত ডিসেবল হয় তাহলে আপনারা সাবমিট করতে পারেন ইনফরমেশন, ঠিক আছে। হেল্প সেন্টার থেকে আপনার ইনফরমেশন সাবমিট করতে পারবেন। কারণ এখানে বলতেছে if you think that your account has been disable by mistake you can submit more information help center up to 13 days after your account has been disable. তো এখানে বলতেছে আপনার অ্যাকাউন্টে যদি ভুলবশত ডিসেবল হয়ে থাকে তাহলে আপনি 30 দিনের আগে একটা অ্যাপিল করতে পারেন হেল্প সেন্টার থেকে। তো হেল্প সেন্টার যাওয়ার পর কিন্তু আমরা কোনো অ্যাপিল অপশনে পাই না। দেখেন আমি আপনার দেখাই, এখানে কোনো প্রকার অ্যাপিল অপশন নাই। তো এই ধরনের ত্রুটি বা এই ধরনের কি সিস্টেম ফেসবুক কেন দিয়ে রাখে আল্লাহ জানে। কারণ এখানে বলে দিচ্ছে যে হেল্প সেন্টার থেকে আবেদন করতে, কিন্তু হেল্প সেন্টার এসে এখানে কোনো আবেদনের অপশনই নাই। দেখেন কোনো অপশনই আপনি পাবেন না। তো এখান থেকে আপনি কীভাবে আবেদন করবেন? তো এখান থেকে আপনি কোনোভাবে আবেদন করতে পারবেন না। তবে একটা কাজ করে রাখতে পারেন, এখানে যে ওয়াজ this helpful আছে, এখানে আসলে আমাদের কি হেল্পফুল হয় নাই, তার জন্য এখান থেকে আমরা জাস্ট নো করে দেবো।
এবং তারপর এখান থেকে দিব যে the solution doesn't work, এটা ক্লিক করে দিলাম, তারপর সিলেক্ট করে দিলাম। এবং এখানে আমাদের কোনো হেল্প সেন্টার পাচ্ছি না বা আমাদের অ্যাকাউন্টটা কী প্রবলেম বা আমাদের অ্যাকাউন্টটা ব্যাক করার জন্য কিছু একটা টেক্সট এখানে লিখে দেবো। আমি নোটপ্যাডে কপি করে রাখছিলাম, সেটা জাস্ট আমি কপি করে আবার ওখানে পেস্ট করে দেবো। ব্যবহার করতে পারেন, ডেসক্রিপশন দিয়ে দেবো, অথবা আপনার নিজেও লিখে ইউজ করতে পারেন, ঠিক আছে। তো এটা জাস্ট আমরা এখন পেস্ট করে দিব। তো এখানে পেস্ট করার পর দেখেন এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ টেক্সট আসতেছে না, কারণ এখানে বলতেছে 500 শব্দ আমরা ব্যবহার করতে পারবো, তো আমাদের কিন্তু 500 বেশি ছিল। তো যতটুকু নিচে আমরা ততটুকুই সাবমিট করে দিব, ঠিক আছে। এখান থেকে সাবমিট আমরা ক্লিক করে দিলাম। তো দেখেন আমাদের কিন্তু সাবমিট হয়ে গেছে। তো আমাদের একটা সিস্টেম বা একটা উপায় আমরা সাবমিট করে ফেলছি। তো এখন আমরা আরেকটা দ্বিতীয় উপায়ে যাব, তার জন্য এখান থেকে আমরা ব্যাক করে নিচ্ছি। ব্যাক করার পর আমাদের যে ব্রাউজার অ্যাকাউন্টে লগ ইন আছে সে ব্রাউজারে আমরা লগ ইন অবস্থায় রাখবো এবং এখান থেকে লিখে দেব, এটা জাস্ট মুছে দিলাম, কনফার্ম your identity, তারপর গোতে ক্লিক করে নিব। তো কনফার্ম your identity লেখার পর দেখেন আমাদের সামনে একটা ওয়েবসাইট আসছে বা লিঙ্ক আসছে, যেটাই বলেন না কেন। তারপর জাস্ট আমরা এটা ওপেন করে নিব। ওপেন করার পর এখান থেকে আপনাকে মূলত একটা ডকুমেন্ট সাবমিট করতে হবে। এখানে আপনি কী ধরনের ডকুমেন্ট সাবমিট করবেন, এখানে এমন একটা ডকুমেন্ট সাবমিট করতে হবে যেটা আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখের সাথে মিল আছে, ঠিক আছে। মানে আপনার যে অ্যাকাউন্টটা ডিজেবল হয়েছে সে অ্যাকাউন্টে যে নাম আছে এবং যে জন্ম তারিখ আছে সেই নাম জন্ম তারিখ অনুযায়ী এখানে আপনি আপনার পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা ভোটার আইডি কার্ড সাবমিট করে দিতে পারেন। তবে অন্য কিছু সাবমিট করলে কিন্তু হবে না। আর যেটা সাবমিট করবেন না সেটা ফেসবুক অ্যাকাউন্টের নাম জন্ম তারিখ অবশ্যই মিল থাকতে হবে। তো এখান থেকে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম জন্ম তারিখ মিল আছে এমন একটা ডকুমেন্ট আমরা সাবমিট করে দিব। তো আমাদের ডকুমেন্ট সিলেক্ট করা হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা সেন্ড অপশনটি দেখতেছেন, সেন্ডে ক্লিক করে দিব। তারপর দেখেন এটাও কিন্তু আমাদের সেন্ড হয়ে গেছে। আমি যে 2 নম্বর কাজ করলাম এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার অ্যাকাউন্টে সরাসরি আপনি অ্যাকাউন্টে প্রবেশ করে এটা কিন্তু সাবমিট করতেছেন। আপনার যদি ইনফরমেশন মানে এনআইডি কার্ড ইনফরমেশন ফেসবুকের সাথে মিল থাকে তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা ব্যাক দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, অনেকটাই বেশি। অন্য কোনো সিস্টেমে না কাজ করলে এই সিস্টেম অবশ্যই কাজ করবে। তবে আপনাকে অবশ্যই রিয়েল ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে এবং ফেসবুক অ্যাকাউন্টের নাম জন্ম তারিখের সাথে মিল থাকতে হবে। এখন আমরা সর্বশেষ স্টেপে চলে যাব, তার জন্য 3 নম্বর স্টেপে চলে যাচ্ছি এবং এখানে লিখে দিব give feedback home page Facebook অথবা give us feedback about Facebook, এটাও লিখে সার্চ করতে পারেন। তো এখান থেকে প্রথম লিঙ্কটা আমি ওপেন করে নিব। ওপেন করার পর এখানে আপনাকে মূলত এই যে প্রোডাক্ট দেখতেছেন এখানে আপনাকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর এখান থেকে আদারে ক্লিক করে দিবেন, যেহেতু আমাদের অ্যাকাউন্টটা ওইটার সাথে কোনোটাই মেলে না। তারপর বলতেছে your feedback, your ফিডব্যাকে একটা বক্স আছে, এখানে আপনাকে গোছালোভাবে একটা টেক্সট লিখতে হবে, মানে আপনার অ্যাকাউন্টটা কেন ডিসেবল হয়েছে বা ডিসেবল হওয়ার যোগ্য না বা আপনি কোনো ভাইলেশন করেন নাই বা অনু বিনয় করে আপনার অ্যাকাউন্টটা যাতে ব্যাক করে দেয় ফেসবুক, সেটার জন্যই অ্যাপ্লিকেশন বা আবেদন করতে হবে, ঠিক আছে। ওইটা যেহেতু আমি লিখে রাখছি তার জন্য আবার আমি এটা পেস্ট করে দিলাম।
তো এখানে আমি কি লিখছি একটু আপনাদের দেখাই। এখানে দেখেন লাস্টে ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক, মানে আপনার অ্যাকাউন্ট যেটা সাসপেন্ডেড বা ডিসেবল হয়েছে সেই অ্যাকাউন্ট লিঙ্কটা মূলত আপনাকে এখানে বসাই দিতে হবে এবং ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে, কিছু টেক্সট লিখতে হবে। লেখার পরে মূলত আপনাকে এটা সেন্ড করতে হবে। তো আমি এখান থেকে এটা সেন্ড করে দেব। তো দেখেন আমাদের তিনটা কাজে হয়ে গেছে। এখন আমি আপনাদের বলি অ্যাকাউন্ট লিঙ্কটা কীভাবে পাবেন, কারণ অ্যাকাউন্ট লিঙ্ক অনেক সময় কপি করা থাকে, অনেক সময় কপি করা থাকে না। হঠাৎ করে যদি ডিসেবল হয়ে যায় তাহলে দেখবেন যে আপনার অ্যাকাউন্ট লিঙ্কটা কপি করা নেই, তখন কিন্তু লিঙ্কটা আপনি কখনো ম্যানেজ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এই যে ডাউনলোড ইনফরমেশন আছে এখানে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর এখানে একটা ডাউনলোডে ক্লিক করলে আপনার একটা ফাইল ক্রিয়েট হতে শুরু করবে। যখন আপনার ফাইলটা ক্রিয়েট হয়ে যাবে তখন এখান থেকে ডাউনলোড ফাইল লেখা আছে, এখান থেকে আপনি ডাউনলোড ফাইলটা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। যেহেতু আমি অনেক আগে ফাইল ক্রিয়েট করার জন্য অ্যাপ্লিকেশন করছিলাম এবং আমাদের ফাইলটা রেডি হয়ে গেছে, এখান থেকে সিম্পল আমরা ডাউনলোড করে নিব। তারপরে এখানটা ডাউনলোড ক্লিক করে নিব। তারপর যে ফাইলটা আমি ডাউনলোড করলাম তারপরে এখান থেকে স্টার্ট করে নিব এবং এখানে ক্লিক করে দিলাম। তো দেখেন আমাদের ফাইলটা কিন্তু আনজিপ হয়ে গেছে, মানে জিপ থেকে আনজিপ করে ফেলছি। তারপর পার্সোনাল ইনফরমেশন এটা আমরা জাস্ট ক্লিক করে নিব। তারপর পার্সোনাল ইনফরমেশন, আবার পার্সোনাল ইনফরমেশন, তারপর আরেকটা ফাইল ডাউনলোড করে নিব। এবং দেখেন এটা আমরা কিন্তু ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। এখানে আমাদের প্রত্যেকটা তথ্যই দেওয়া আছে, অ্যাকাউন্ট নেম দেওয়া আছে, অ্যাকাউন্ট লিঙ্ক দেওয়া আছে। দেখেন এখান থেকে সিম্পল আপনার লিঙ্কটা কপি করে নিতে পারেন, আদার এখানে ইনফরমেশনগুলো তো দেওয়া আছে। তো এইভাবে মূলত আপনাকে ডাউনলোড ইনফরমেশনের মাধ্যমে লিঙ্কগুলো কপি করে নিতে হবে।
তো আমাদের তিনটা কাজ করা কিন্তু হয়ে গেছে এবং লিঙ্ক কীভাবে বের করতে হয় সেটাও আপনাদের দেখালাম। এখন আমার করণীয় হচ্ছে আমরা জাস্ট কয়েকদিন ওয়েট করব। এখন কয়েকদিন ওয়েট করবো বলতে কতদিন ওয়েট করবো সেটা আমি নির্দিষ্ট বলতে পারতেছি না। আমি 1 থেকে 2 দিন ওয়েট করব। 1 থেকে 2 দিনের ভিতরে যদি অ্যাকাউন্ট ব্যাক হয় তাহলে ব্যাকের স্ক্রিনশট বা ব্যাকের ভিডিও দেখাবো, আর যদি ব্যাকও না হয় তারপর আমি ব্যাক হয় নাই বা কী অবস্থায় আছে আমাদের অ্যাকাউন্টটা সেটারও আমি ভিডিও দেখাবো, ঠিক আছে। আমরা জাস্ট 1 থেকে 2 দিন ওয়েট করবো এবং 2 দিন ওয়েট করার পর এখান থেকে আমি ভিডিওটা আবার শুরু করব, ঠিক আছে। এখন ভিডিওটা আমি স্টপ করতেছি। আমাদের অ্যাকাউন্ট ব্যাক হলে আমি সেটা দেখাবো, ব্যাক যদি না হয় সেটাও আমি আপনাদের দেখাবো, ঠিক আছে। তো এখন আমি এখানে স্টপ করতেছি।